প্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে এসেছি নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার জিরো পয়েন্ট থেকে একটু দক্ষিণে মধ্যম বাজার। প্রিয় দর্শক, সততা এন্টারপ্রাইজে আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব সততা এন্টারপ্রাইজের নগদ এবং সহজ কিস্তিতে মোবাইল সেল দেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বিভিন্ন উন্নত জাতের যে টাচ মোবাইলগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের দায়িত্বে যিনি আছেন, আমরা তার সাথে একটু যুক্ত হব। দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন।
ধন্যবাদ সবুজ টিভিকে। আসলে আমি মোবাইল বিক্রি করি, অ্যান্ড্রয়েড মোবাইল, যে মোবাইলগুলো সহজ কিস্তিতে এবং নগদে নগদে নিলে অনলাইন প্রাইসের থেকে কিছু কমে, আর যখন কিস্তিতে যাইব তখন কোম্পানির সফটওয়্যার, কোম্পানির সিস্টেম অনুযায়ী যা আসে তাই কোম্পানির সিস্টেমে যা আসে। উনি যদি কিস্তিতে নিতে হয় তাহলে ওনার আইডি কার্ড এবং ওনার ফ্যামিলির আইডি কার্ড আর একটা বিকাশ নাম্বার নিয়ে, ওনার নামে একটা বিকাশ নাম্বার নিয়ে উনি আসতে হবে কিস্তিতে নেওয়ার জন্য। আর সহজ কিস্তিতে যেটা বিক্রি করি এটাতে উনি অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
আচ্ছা, মোবাইলগুলো কি কোম্পানির আছে যদি সেটা একটু দেখাতেন।
আর আমার কাছে ইনফিনিক্স মোবাইল আছে, আছে টেকনো আছে, আইটেল আছে, সিম্ফনি, তারপরে যায় হুয়াই, এই সেটগুলো আপাতত আমার কাছে আছে। আর ওনাদের যদি নিজস্ব কোনো চয়েসের সেট থাকে আমাকে বললে আমি দিতে পারবো অনেক কম লাভে, এবং যে কোনো মুহূর্তে ওনাদেরকে আমি সেট দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করতে চাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন সরাসরি।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা আসলে এখানে উপস্থিত দেখতে পাচ্ছি যে আসলে ক্রেতা রয়েছেন, মোবাইল কেনার জন্য এসেছেন সততা এন্টারপ্রাইজে। আমরা তার সাথে একটু যুক্ত হবো। ভাইয়ের নাম?
আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই, আপনি কি মোবাইল কেনার জন্য আসছেন এখানে
হ্যালো,
জি, মোবাইল কেনার জন্য আসছিলাম।
সততা স্টলে?
জি,
তো কি মোবাইল নিয়েছেন আপনি?
হ্যাঁ, সকালে তো মেসেজ ওকে দিয়েছে তোর নাম্বারে, কিন্তু আর মোবাইলে তো টাকা
আমি
কি মোবাইলটা নিয়েছেন এটা?
ইনফিনিক্স নিয়েছিলাম
আচ্ছা, এটা কত কত টাকা রাখছে আপনার থেকে নগদ?
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই যে সততা এন্টারপ্রাইজে মোবাইলের বিষয় আপনাদেরকে ফ্যাসিলিটি কতটুকু দিচ্ছে এবং সার্ভিস কেমন দিচ্ছে?
না, আমি আসলে শুনেই আসছিলাম যে এখানে নাকি রেট টেট সেভ পাওয়া যায়, এই কারণে আসছিলাম। এখন দেখতেছি না, মোটামুটি ফ্যাসিলিটি ভালোই আছে।
ধন্যবাদ। দর্শক, আমরা আরেকটু যুক্ত হব শাহজাহান ভাইয়ের সাথে। আচ্ছা, আপনি আমাদেরকে একটা ব্যাপারে যদি নিশ্চিত করেন, সবুজ টিভি চ্যানেলের নিউজ দেখে যদি কেউ আসে বা আপনার দোকানে মোবাইল ক্রয় করার জন্য বা আদার্স, এখানে আপনার অনেক শাড়ি রয়েছে বা জেন্টস আইটেম রয়েছে, লেডিস আইটেম রয়েছে, বাচ্চাদের আইটেম রয়েছে, সকলের আইটেম রয়েছে, তার পাশাপাশি মোবাইল রয়েছে, উন্নত মানের কসমেটিকও রয়েছে। যদি সবুজ টিভি চ্যানেলের নিউজ দেখে যদি আপনার কাছে কোনো কাস্টমার আসে তাহলে তার জন্য কি কোনো ফ্যাসিলিটি আছে কিনা বা মূল্য ছাড় আছে কিনা?
না, সেটা তো অবশ্যই ওনার সবুজ টিভির যেহেতু আমার স্পন্সর, সেহেতু আমি সবুজ টিভির চ্যানেল থেকে কেউ যদি আসে বলে যে আমি সবুজ টিভির হয়েছে, আসছি, আমি কিছু ছাড় দিয়ে দেবো তাকে, তাকে সম্মান করব এবং তার প্রতি আমি অনেকটা কম রেটে নিয়ে তার সাথে আমি কৌশল বিনিময় করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার আহ, মান্নাননগর মধ্যম বাজার থেকে আহ, সততা এন্টারপ্রাইজ থেকে সর্বশেষ আপডেট নিউজ। দর্শক।